আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি সবাই ভালো আছেন। তো ইফতারের কিছুক্ষণ সময় বাকি আছে, তো এর আগে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের দিয়ে রাখি। তো সেটা হচ্ছে আমাদের থাইরয়েডের যে সমস্যা বা আমাদের বিভিন্ন হরমোনাল সমস্যা, এটার জন্য আমরা আসলে অনেক টেস্ট করি। তো আসলে হরমোনাল লেভেল চেক করার জন্য আমাদের তিনটা পদ্ধতি আছে। প্রথমে হচ্ছে আমাদের ফিজিক্যাল সিমটম, ঠিক আছে, বা প্রথমে কেস টেকিং করতে হয়, আমাদের পেশেন্টের কাছ থেকে হিস্ট্রি নিতে হয়, পরে আমরা ফিজিক্যাল সিমটমগুলো অ্যানালাইসিস করি, তারপরে আমরা ল্যাব ইনভেস্টিগেশন করি। সো এই তিনটা প্যারামিটারের পরে আমরা একটা পেশেন্টকে সাধারণত সিদ্ধান্ত নেওয়া হয় যে তার হরমোনাল ইমব্যালেন্স আছে কিনা। তো এখন আমাদের বিভিন্ন গবেষণাতে এখন প্রমাণিত হয়েছে যে হরমোনগুলো আসলে যেহেতু কোষের ভিতর থাকে এবং আমরা যেহেতু ম্যাক্সিমাম টেস্টগুলো ব্লাডে হয়, সেই কারণে অনেক সময় এটা ট্রু পিকচার রিপ্রেজেন্ট করে না। অর্থাৎ আমাদের ব্লাড টেস্ট করার মাধ্যমে আমি থাইরয়েডের লেভেল বা টেস্টোস্টেরন লেভেল বা এস্ট্রোজেন লেভেল সেটা রাইট অ্যামাউন্টে আমি মানে এক্স্যাক্ট পাই না। যদি আমরা স্যালাইভা থেকে করতে পারতাম বা কোষের ভিতর থেকে ডিটেক্ট করতে পারতাম, তাহলে সেটা আরও বেশি মানে মোর অ্যাকসেপ্টেবল এবং মানে অথেন্টিক রেজাল্ট আমরা পেতাম। তো যাই হোক, আমরা আজকে একটা ইম্পর্ট্যান্ট একটা মেসেজ দিচ্ছি আপনাদের, সেটা হচ্ছে থাইরয়েডের চেকলিস্ট। অর্থাৎ আমাদের thyroid হরমোনের সমস্যা আছে কিনা, অর্থাৎ হাইপোথাইরয়েড অর্থাৎ thyroid হরমোন কম ফাংশন করছে কিনা, অথবা হাইপার thyroid অর্থাৎ অতিরিক্ত thyroid হরমোনের ফাংশন আমাদের শরীরে করছে কিনা, সেটা জানার জন্য আমাদের একটা চেকলিস্ট আমরা করেছি, যেটা আমরা করেছি functional and metabolic medicine academy, ওনাদের যে গাইডলাইন সেই অনুযায়ী। তো এখন সেই জিনিসটা আমি ইংলিশে দেওয়া ছিল, আমি এটাকে বাংলায় করেছি আমাদের সবার দর্শকদের সুবিধার্থে। তো এটা আমার হোয়াটসঅ্যাপ পেজের একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদের যাদের প্রয়োজন পিডিএফটা তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ফেসবুক, ইউটিউব দু জায়গায় থাকবে, সেটা দেওয়া থাকবে, আপনারা সেখানে নক করলেই পেয়ে যাবেন এবং আপনারা সেই চেকলিস্টটা মিলায় নেবেন। হ্যাঁ, এবং ওখানে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে। হাইপোথাইরয়েডের জন্য 17টা সিমটম এবং হাইপার থাইরয়েডের জন্য 60টা সিমটম দেওয়া আছে। যদি কারোর মধ্যে এই সিমটমগুলো থাকে তাহলে অবশ্যই দেরি না করে চিকিৎসকের সাথে শরণাপন্ন হবেন, কারণ থাইরয়েডের সমস্যা থাকলে আপনার মেজর সমস্যাগুলো ক্রিয়েট হবে এবং অন্যান্য অনেক অনেক সমস্যা আপনার জীবনে দেখা দিবে। তো যাই হোক, এই মেসেজটা নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়েছিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।